রাআইতু আইনুন, জান্নাত কত সুন্দর পৃথিবীর কোন মানুষ কোনদিন চোখ দিয়া দেখে নাই। মুসলমান ভাইরা রে আমার, আমার দেশের একজন শিল্পী, নাম বলবো না, তবে ব্যাংকককে নিয়ে গান গাইছে। থাইল্যান্ডের রাজধানীর নাম কি? আর একটু জোরে কন। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকককে নিয়ে গান গাইছে। ব্যাংকক শহর আইসায় আমার পরাণ জোড়াইছে। তার আগে আরেকজন কইছে ঢাকা শহর আইসা আমার প্রাণ জোড়াইছে। ওগো আমার মুসলমান ভাই, জল ঢাকাতে যত বড় টাওয়ার আছে, যত বড় মার্কেট আছে, যত বড় বড় বিল্ডিং আছে, তার চেয়ে বড় বিল্ডিং নীলফামারীতে আছে। কথা কন ঠিক কিনা? নীলফামারীতে যত বড় বিল্ডিং আছে তার চাইতে বড় বিল্ডিং রংপুরে আছে না নাই? রংপুরে যত বড় বিল্ডিং আছে তার চাইতে বড় বিল্ডিং ঢাকা শহরে আছে না নাই? ওরে মুসলমান ভাই আমার, ঢাকা শহর যত উন্নত, ম্যানহোল দিয়া ভরা, ঢাকনা দিয়ে ঢাকা, তার চাইতে আরো উন্নত শহর ইন্ডিয়া, চেন্নাই, এগুলো আছে কিনা? ও মুসলমান ভাই আমার, শুধু তাই নয়, ইন্ডিয়া যত উন্নত, সিঙ্গাপুর বুঝি আরো উন্নত, তার চাইতে বুঝি আরো বেশি উন্নত ওই থাইল্যান্ডের ব্যাংকক, তারপরে মাউন্ট এলিজাবেথ হাসপাতালের চত্বর। ওরে মুসলমান ভাই আমার, আমার আল্লাহ রব্বুল আলামিনের বান্দারা বলবে বাংলাদেশের চাইতে সিঙ্গাপুর সুন্দর, সিঙ্গাপুরের চাইতে আরো আমিরাতের দুবাই সুন্দর, এটা সুন্দর ওটা সুন্দর। তার মানে বাংলাদেশের মানুষ ঢাকা দেখেছে, সিঙ্গাপুর দেখেছে, দুবাই দেখেছে, মালয়েশিয়ার কুয়ালালামপুর দেখেছে। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া দিয়া বলে, মুমিন বান্দার বান্দি শোনো, কুয়ালালামপুর যত সুন্দর, নিউ ইয়র্ক সিটি যত সুন্দর, সৌদির জেদ্দা নগরী যত সুন্দর, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কেমন এক জান্নাত দিব শোনো। আমার জান্নাতটা কত সুন্দর, পৃথিবীর কোন চোখ কোনোদিন দেখতে পারে নাই। এমন এক জান্নাতের তোমারে মালিক বানিয়ে দেব, অতএব তুমি জান্নাতের দিকে দৌড়াও। মা রাআইতু আইনুন, পৃথিবীর কোন চোখ যেই জান্নাত দেখে নাই ওই জান্নাতের দিকে দৌড়াও। ওয়া মা সামিআত উজুনুন, পৃথিবীর কোন কান যেই জান্নাতের সুর শুনে নাই, নাজ নিয়ামত শুনে নাই, ওই জান্নাতের দিকে দৌড়াও। ও মুসলমান ভাই আমার, বলেন তো আল্লাহর জান্নাতে কি শোনা যাবে? দুনিয়ার কোন মানুষ কেউ শুনেছে নাকি?
আর একটু জোরে কোন, কেউ শুনেছে নাকি? আল্লাহর জান্নাতে আল্লাহ তাআলার মুমিনদেরকে জান্নাতি রমণীরা যা শোনাবে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী কি সুন্দর করে রেলি করে শুনিয়ে দিয়েছেন। আল্লাহর জান্নাত থেকে শুনে এসে তিনি কি সুন্দর করে শুনিয়ে দিয়েছেন। আমিও এক কলি শোনাবো, আপনারা কি শুনবেন? ও মুসলমান ভাই আমার, আমিও কথা দিলাম শোনাবো, ইনশাআল্লাহুল আজিজ শোনাবো। তার আগে আপনাদের জবান দিয়া জানতে চাই, আল্লাহর জান্নাতে যারা হুরাইনদের কাছ থেকে জান্নাতি গান শুনবেন, কথা দেন তো এখন থেকে শুরু করে হায়াত পর্যন্ত রুনা লাইলার গানে লাথি মারতে পারবেন কিনা? ও মুসলমান, পারবেন কিনা? সাবিনা ইয়াসমিনের গানে যদি লাথি মারতে পারো, ওই যে ড্রাম মার্কা শিল্পীদের গানে যদি লাথি মারতে পারো রে যুবক, খুব ভালো করে শোনো, তোমার ইমান কোথায় গেল? তোমার ইমান কোথায় গেল? আমার নবীর বিরুদ্ধে ফ্রান্সের মানুষ বলল, অন্য অন্য দেশের মানুষ বলল, ওরে মুসলমান ভাই আমার, আর তোমার ইমান এত নোংরা, তোমার ইমান এত নিচু, এখনো পর্যন্ত তুমি তাদের গাওয়া গানটাও ছেড়ে দিতে পারলা না। কথা কন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, জান্নাতি হুরাইন মুমিনদেরকে গান শোনাবে, আপনারা শুনতে রাজি আছেন না নাই? ওরে মুমিন, তার আগে খুব ভালো করে শুনেন, দুনিয়ার অপসংস্কৃতিকে কবর দিতে হবে, নোংরামি গানগুলোকে বর্জন করতে হবে রে মুসলমান। ওগো আমার পর্দার আড়ালের আম্মারা, খুব ভালো করে শুনবেন, স্বামীর সাথে ভালো।